বন্ধুরা, গুড আফটারনুন। আমি আজকে চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। এটাকে আমি 2 কিলো দুধ নিয়েছিলাম, ওটাকে ফুটিয়ে ফুটিয়ে মেরে মেরে এটা করে নিলাম। দিয়ে এটা করব পিঠা। পিঠাটা বানাবো। তো এখানে হচ্ছে চালের গুঁড়ি আটা দিয়ে খুমির করে এই করে করা হয়েছে। এটা আমার শাশুড়ি করেছে। আর এগুলো ছোটো ছোটো লই করে, আর যেটা পুর করেছি দুধের, ওটা পুরটাকে আমি ভিতরে ঢুকাবো ছোটো ছোটো লই করে করে, গুলি করে করে। আর এই পিঠাটা ঠান্ডাতে কারা কারা খেয়েছো তারা কমেন্ট করে অবশ্যই বলবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর লাইক করবে। আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করে অবশ্যই বলবে। আর এইভাবে ছোটো ছোটো করে গোল করে পুরটাকে ভরে দিবে। আর এটা খেতে খুব অসাধারণ। আর আমি সম্পূর্ণ ভিডিও তোমাদেরকে মানে দেখাবো ভেবেছিলাম, বাট আমার শরীরটা খুব খারাপ করছিলো, তাই আমি দেখাতে পারিনি। তো আমি ওইখানে আবার আখায় বসিয়ে দিয়েছি হাঁড়িতে করে চাল সিদ্ধ করতে, গোবিন্দভোগ চাল। আর এরকম পিঠাগুলো হবে ছোট ছোট। আর এটা নারকেল দিব, গোবিন্দভোগ চাল আর নারকেলটা আমি দিয়ে দিব ওইখানে ভাতের আখায় বসিয়ে দিয়েছি। এই যে গোবিন্দভোগ চাল, বেশি দেওয়া হবে না, এক কোটা নিয়েছি আমি এখানে। তো তারপর আমি তোমাদের ভিডিও দেখাতে পারলাম না, সরি।
তো হ্যালো বন্ধুরা, আমি নিয়ে চলে আসলাম গরমা গরম পিঠা। তো এখানে আছে পিঠাটা আমি বানাতে দেখাতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম তাই। তো এখানে দেওয়া হয়েছে হচ্ছে গোবিন্দভোগ চাল, নারকেল, দুধ, আর এটা তো তোমাদেরকে দেখিয়েছি পুর ভরা, পুর ভরা আছে এটাতে। এখানে ঢেলে না দেখালে তোমরা বুঝতে পারবে না, এর ভিতরে পুর ভরা আছে এই যে। আর এই যে জিনিসটা, পিঠাটা এত মজার, এত মজার, আর হচ্ছে ঠান্ডার মধ্যে খেতে ভালো লাগে। তো তোমরা কারা কারা খেতে ভালো লাগে তারা শীঘ্রই তাড়াতাড়ি চলে আসো তোমরা। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। তো আমি এটা খেয়ে আজকে রাত কাটাবো। আর যদি এখান থেকে আমার ভিডিও তোমাদের ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই বলবে।
খুদা হাফিজ। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। খুদা হাফিজ।